আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করছি ফরিদপুর জেলার সালথা থানার হয়না নামক স্থানে। তো এখানে আমরা ডিউটি করতে আসছিলাম, আসার পথে আমরা দেখি যে এই রিক্সাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই যে রিক্সাটা দেখছেন, এটা এই যে ফরিদপুরের ফরিদপুরের ফরিদপুর পৌরসভার আটশো বাউন্ন নাম্বার রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, দুই হাজার তেরো চোদ্দ সালের মানে লাইসেন্স করা। আর এই রিক্সাটা বানানো হয়েছে যে হিমেল স্টোর, মানে এটা হচ্ছে ফরিদপুর থেকে বানানো হয়েছে, টেপাখোলা ফরিদপুর থেকে বানানো হয়েছে। আর হচ্ছে এই রিক্সাটা এই রিক্সাটা হয়তো কারো শেষ সম্বল, হয়তো সে কিস্তি করে বা লোন কিস্তি করে লোন করে বা কারো কাছ থেকে ধার দেনা করে এই রিক্সাটা বানাইছে। কিন্তু আসলে হয়তো চোরেরা এই রিক্সাটা এই চোরেরা হচ্ছে এই রিক্সাটা নিয়ে চলে আসছে ফরিদপুর কোতোয়ালি থানা থেকে, আমরা যতটা অনুমান করতে পারছি। আর এই রিক্সার মাঝে যে একটা ব্যাটারি ছিল, এই ব্যাটারিটা হচ্ছে খুলে নিয়ে চাকার পাম্প ছেড়ে চলে গেছে। হয়তো পুলিশের উপস্থিতি টের পেয়েছে অথবা আশেপাশে কোনো লোকজন ছিল, এই জন্য এই রিক্সাটা ফেলে চলে গেছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই রিক্সার এই রিক্সাই হয়তো একটা পরিবারের জন্য রুটি রুজির ইনকামের একটা সোর্স, রুটি রুজির একটা বিষয় জড়িয়ে আছে এর সাথে, এর সাথে একটা পরিবারের ভাগ্য জড়ায় আছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পোস্টটা শেয়ার করে দিবেন। আর আমি আমার যতটুকু ধারণা এই রিক্সাটা ফরিদপুর শহরেরই হবে, কারণ এই যে রেইনবো স্কুলের রেইনবো স্কুলের এখানে হচ্ছে ইয়ে দেওয়া আছে, ব্যানার লাগানো আছে।
ও আমতলা বাজার আমার
তারপরে রিক্সাটা মোটামুটি ভালো আছে, রিক্সাটা রিক্সাটা মোটামুটি ভালো আছে।
আর বাইরে গেছে আরো আগে।
তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাতে একটা মানুষের ভাগ্য আবার ফিরবে। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই পোস্টটা শেয়ার করে দিবেন, কারণ এই রিক্সার সাথেই একটা মানুষের একটা পরিবারের ভাগ্য জড়ায় আছে।
না বানলে তো নিয়ে যাবে না।
বাড়তে হবে তো, বাড়তে হবে।
মালিক ধরে মাঝের বাজার থেকে নিয়ে।
না। শিকল আছে না? শিকল, শিকল আপনার ওইটা ভালো না?
ভাই, রাস্তা ভালো আছে তো আপনারা।
প্রকৃত মালিককে আমরা এই রিক্সাটা ফিরিয়ে দেব। আর আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে বলবেন, রিক্সাটা আমাদের হেফাজতেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।